আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি। কি খবর, আপনারা ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা। আমি কুয়েত তো আসছি প্রায় দশ এগারো বছর আগে, দুই হাজার চোদ্দোতে আসছি কুয়েত।
কত বছর আগে কুয়েত আসছেন? হুম।
ক্লিন কোম্পানি ওয়ার্কার বিষয়ে আসছি আর কি।
কেমন সুযোগ সুবিধা কেমন?
সুযোগ সুবিধাই তো আছে মোটামুটি ভালোই আল্লাহর রহমতে, কিন্তু এই দেশের অবস্থা তো জানেনই, এই বেতন কম আর কি। ঠিক আছে, এমনি আছে কোম্পানি মোটামুটি ভালোই, কিন্তু বেতন কম।
আর যারা আসতে চায় মনে করেন কোম্পানিতে বা মালিকানা, কি বিষয়ে আসলে ভালো হবে বা কি কাজে আসলে ভালো হবে?
হুম যারা নতুন আসতে চায়, আমি মনে করি যারা আসবে নতুন, যেই কোনো একটা কাজ শিখে আসলে ভালো। কারণ যেই কোনো জায়গাতে গেলে আপনার কাজ ছাড়া কোনো মূল্য নাই। কাজ শিখে আসলে সব জায়গাতে একটা মূল্যায়ন পাওয়া যায়। তো এই হিসাবে আমি মনে করি যেই কোনো যেই সেক্টরেরই একটা কাজ শিখে আসলে ভালো, বহুত কাজ আছে।
হ্যাঁ। আর এখন বর্তমানে মনে করেন প্রাইভেট সেক্টরের তালাবাতের মানে হোম ডেলিভারি অনেক বিষয় বের হচ্ছে আর কি, তো এই বিষয়ে কিছু বলতে পারবেন নি?
হ্যাঁ, এই বিষয় ঠিক আছে, যারা আসে ভালোই, যারা আসলে অনেক টাকা লাগে, কিন্তু আপনার এটার মধ্যে মোটামুটি ভালো আছে। দশ বারো ঘন্টা ডিউটি, বেতন এক দেড়শো টাকা আছে নিম্নে, আর উপরে আরো বেশি আছে, দুই আড়াইশো টাকা আছে। তলবাতে মোটামুটি ভালোই।
আর সর্বোচ্চ মনে করেন কত ঘন্টা ডিউটি বা কত টাকা বেতন বা উপরে কত বা কেমন সুযোগ সুবিধা তালাবাতের একটু বলতে পারবেন নি? এই টু জেড আর কি।
তলবাতে সম্পর্কে আমার বেশি একটা ধারণা নাই, কারণ
হুম, তারপরে দশ এগারো বছর রানিং আমরা কুয়েতে, মোটামুটি যেটুকু পারেন এতটুকু বলবেন আর কি।
এটা হয়তো বারো ঘন্টা ডিউটি আছে, বারো ঘন্টা ডিউটি আপনার প্রায় দেড়শো টাকার মতো, একশো বিশ তিরিশ এরকম আছে। এটার আপনার এই সাইড বুঝছে আর কি, অনেকটা আছে আপনার মাসকে দেয়, অনেকটা আছে আপনার এই প্রোডাক্ট প্রোডাক্টের ডেলিভারি ডেলিভারির উপরে দেয় আর কি।
হুম। মানে ডেলিভারির উপরে, ডেলিভারির উপরে।
তো যায় যেইভাবে সুবিধা, অথবা অনেকে মালিকে যায় যেইভাবে করে, এটাই আর কি।
হুম। আর কুয়েতে মনে করেন যারা কাজ না শিখে আসবো তাদের জন্য কেমন সুযোগ সুবিধা, যারা কাজ শিখে আসবো তাই কেমন সুযোগ সুবিধা? আর এখন তো মনে করেন লামানা নাই, লামানা ছাড়া এখন বর্তমানে ভিসা, তো ভিসার দাম কেন বেশি এটা জানেন আপনি?
হুম। এইটা বিষয়ের দাম বেশি হইছে আপনার সব জায়গাতেই দালাল, কারণ আমরা যে বাংলাদেশি প্রবাসীরা আছি সবাই আপনার দালালের ইয়াটা বেশি হয় আর কি। দেন আমরা সেম কাজ হই, সেম কাজ, একই কাজ, একই বেতন, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান তারা আসে মাত্র আশি নব্বই সত্তর ষাট হাজার টাকা দিয়া। একই বিষয় একই কাজ আমরা আসন লাগে কত টাকা দিয়া? প্রায় সাত লাখ আট লাখ টাকা দিয়া। তো এটা আমি মনে করি বাংলাদেশের যেই সরকার আছে, গভর্নমেন্টেরও একটা দায়িত্ব আছে, আর এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দালাল।
হুম।
দালাল যদি আপনার নির্মূল করতে পারে এই ইয়ে হইব আর কি।
এখন তো আমি আরেকটা নিউজ পাইলাম ওই দিনকে, মনে করেন এই যে লামানা নাই, এখন দেড়শো দিনার আরও সরকার বাড়াই দিয়েছে ভিসার দাম। এই বিষয়ে জানেননি আপনি?
না, এই বিষয়ে তো আমি সঠিক জানি না।
তো এই বিষয়ে আমি জানি, শুনছি, তো এটা আমি ভিডিওতে বলে দিলাম আর কি। আর আরেকটা কথা আমি ভিডিওতে সবসময় বলি, যারা নতুন আসে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে আসার জন্য আমি বলি আমার ভিডিওতে, এটা কি জন্য বলি একটু বলতে পারবেন বিস্তারিতটা?
না, এটা ঠিক আছে, একটা অ্যাকাউন্ট থাকলে ঠিক আছে, কারণ ফ্যামিলির পাশাপাশি তো নিজের ভবিষ্যৎটা তো দেখতে হইব। যদি কথার কথা এন এই জায়গায় আইসে আপনার যত টাকাই মাসে বেতন পান সব টাকাই যদি ফ্যামিলিরে দিয়ে দেন, বহুত ফ্যামিলি আছে পরে যাইলে টাকা পয়সার হিসাব থাকে না, হিসাব দিতে পারে না। আমি মনে করি অ্যাকাউন্টটা করে আইলে ভালো, কারণ যদি কথার কথা আপনার ফ্যামিলিরে মাসে বিশ হাজার টাকাও দেন, দুই হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার করেও যদি আপনার নিজস্বভাবে অ্যাকাউন্টে জমান, এই টাকাটা আপনার সম্পূর্ণ আপনার। আর যেটা ফ্যামিলির ক্ষেত্রে দিছেন এটা পুরাটা ওই ফ্যামিলির, কিন্তু এইটার হিসাব আপনি পাইবেন না। যত বছর ওই প্রবাস করেন অথবা করছেন করবেন, সেইটার হিসাব আপনি পাইবেন না। আর যদি এই অ্যাকাউন্টটা করে আসেন, দুই হাজার তিন হাজার মাসে যত টাকাই পাঠাইতে পারেন, এটা সম্পূর্ণ আপনার নিজের থাকবো। আমি এটা মনে করি অ্যাকাউন্ট একটা করে আইলে অবশ্যই ভালো হইব।
আচ্ছা, এই যে দশ এগারো বছর রানিং আপনার কুয়েতে, আপনার কি পাইছেন আর কি পান নাই?
না, এমনি তো কিছু কি কইতাম রে ভাই,
মানে দশ এগারো বছর আপনার রানিং কুয়েতের বয়স, তা আপনি দশ এগারো বছর কি পাইছেন আর কি পান নাই?
হুম, কি এর ভিতরে কি পাইছে না?
হ্যাঁ, মানে আপনার লাইফে কি পাইছেন, কি হারাইছেন আর কি পান নাই,
নাই, যে এই যে প্রবাসী তো অবশ্যই কষ্ট, যারা প্রবাসে আছে, ওই যে ঈদ গেছে, ঈদের মধ্যে দেশে যারা আছে বন্ধু বান্ধব সবাই ফুর্তি আমোদ করে, একসাথে ঘোরাঘেরা করে অথবা গরু কিনে ইয়া করে একটা আনন্দ আছে। প্রবাসের জীবনে তো এই আনন্দটা নাই। তো এটাই আর কি, ঈদ অথবা দেখা গেছে ফ্যামিলির মধ্যে কোনো একটা অনুষ্ঠান হইলে এটার মধ্যে যোগ দেওয়া যায় না, এটাও তো একটা ইয়ে আর কি, যায় না, করা যায় না এটাই।
মানে একসাথে আনন্দ করা যায় না আর কি। তা আপনি এই প্রবাস জীবনে এখন বর্তমানে দেশের কারে মিস করেন, ফ্যামিলি কারে মিস করেন?
ফ্যামিলি তো সবারই মিস করি, মা বাপ ভাই বোন সবারই তো।
আর এখন যে বর্তমানে যারা আসে, মনে করেন নতুন আসলে, মনে করেন কোম্পানি রুমের ভিতরে একজন লোক নতুন আসছে, তখন বলে এই তুমি এত টাকা দিয়ে কি জন্য আসছো, না আসতা দেশে ব্যবসা করতা, এই বিষয়ে একটু বলেন।
না, যারা আসে দেখি অনেক টাকা লাগলো, এরা নিজস্ব লোকেরাই নিয়ে আসে, প্রায় অনেকের বাপ তাকে মামা ভাই তারাই নিয়ে আসে, হয়তো বুঝাই নিয়ে আসে। এই ব্যাপারে তো আর কিছু আমারও কিছু বলার নাই, কারণ যারা নিয়ে আসে অবশ্য বুঝিয়ে নিয়ে আসে, এরা নিজেরা নিজস্ব আত্মীয় স্বজনেরা নিয়ে আসে, ঠিক আছে।
আর যারা নতুন আসে রুমমেটের সাথে থাকে, তো থাকলে মনে করেন এই যারা মোবাইল টিপে বা টিকটক লাইভে থাকে, এখন বর্তমানে বেশিরভাগ টিকটক লাইভে বা টিকটক নিয়ে ব্যস্ত থাকে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম। হুম।
মানে আসলে কার সাথে চলতে হবে, কার সাথে চলা যাবে না, এই বিষয়ে একটু মানে যদি বলেন তাহলে যারা নতুন আসে তাদের অনেক কিন্তু উপকৃত হবে আর কি।
চলাফেরার ক্ষেত্রে এটা তো আমি বলতে পারবো এটা যে
না, তারপর আপনি একটা মানে মানে আপনার যে অভিজ্ঞতাটা, ওই অভিজ্ঞতাটা একটু শেয়ার করলেন, মানে হেরা কাজ কিভাবে করবে নতুন যারা আসবে, মানে চলাফেরা কার সাথে চললে ভালো হবে বা কার সাথে চললে খারাপ হবে এই বিষয়, বা কাজ করার জন্য আগ্রহ থাকতে হবে কিনা, এতটুকু আর কি।
অভিজ্ঞতা কাজ করা এখন আমি মনে করি রুমও থাকলে সব জায়গাতে ভালো খারাপ আছে অবশ্যই। এটা এখন অনেকে ভালো অনেকে খারাপ, এখন এটা তো আর বলা যায় না। অবশ্যই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা নামাজ পড়ে এই লাইনে চলাফেরা করে তাদের সাথে চললে অবশ্যই ভালো হবে। আর যারা নামাজ রোজা না পড়ে তাদের সাথে চলাটা আমি মনে করি একটু অন্য লাইনের জায়গা আর কি। কিন্তু যারা নামাজ রোজা পড়ে তাদের সাথে চলাফেরা করলে আপনার একটু ভালো থাকে, নামাজ রোজা শিখলো, দিনের দিন কালাম শিখলো, এটাই আর কি।
মানে খারাপ পথে আর যাবে না বা মাদক আসক্ত হবে না, এটাই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটাই।
তা আর মনে করেন যারা নতুন আসতে চায় তারা আসে, তারা বসে থাকবো না কাজ করবো বা কাজের জন্য আগ্রহী হবে, মানুষের সাথে কেমনভাবে চলবে এই বিষয়ে যদি একটু বলেন তাহলে মনে করেন সবচেয়ে ভালো হয়। বা এই দেশের আইন কানুন অনুযায়ী মনে করেন আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশ, কারণ আমি বাংলাদেশের রিপ্রেজেন্ট করি, তো এইটাই আর কি।
হুম। কাজ তো বর্তমানে জানেন ওই বাইরে আপনার যেই কোনো আপনার যেই বিষয় আছেন এই বিষয় ছাড়া অন্য কোনো কাজে গেলে ওই দেশের যেই সরতা কয় পুলিশ অথবা মফা যে কোনো যে কোনো লোক সেক্টর ওই ধরতে পারলে সমস্যা।
হুম হুম।
তো অতএব এক জায়গার লোক আরেক জায়গায় কাজ করলে, মানে এক বিষয়ের লোক আরেক জায়গার মধ্যে কাজ করলে এটা তো খুব সমস্যা। তো তারপরেও সবাই চেষ্টা করে চেষ্টা করে কাজ করবার জন্য পারে, অনেকে করে হয়তো করার মাধ্যমে ধরাত ফিরা সফর হয়, রিস্ক নিয়েও করে। তো আমি মনে করি সবচেয়ে বেশি ভালো যেটা কাজ শিখাইলে, যে কোনো বিষয় যে কোনো বহুত কাজ আছে, যে কোনো কাজ শিখাইলেই এটা সবচেয়ে বেশি বেটার।
আচ্ছা, বর্তমানে কুয়েতে মানে সবচেয়ে মানে বর্তমান ভবিষ্যতে কোন কোন কাজগুলো চাহিদা বেশি থাকে কুয়েতে?
এখন এখন দেখা গেছে কুয়েতে বেশি বা সবচেয়ে বেশি চাহিদা আপনার যে হোটেল, হোটেলের কাজটা বেশি চাহিদা বেশি, সবচেয়ে বেশি।
হুম।
এটা unlimited twenty four hour chef অথবা যে ডেলিভারি ম্যান তলাবাদ যেটা, এটা ওই দুটো ওই আর কি।
hotel হোটেলের chef বা আর এরপরে
এরপরে তো বহুত আছে, কিন্তু এখন তো আর কি হইতাম মনে পড়তেছে না।
মনে পড়তেছে না নাকি?
চলবো চলবো।
যাক, আপনার অসংখ্য ধন্যবাদ। আর আপনি যে কথাগুলো বলছেন কেমন সত্য কতটুকু?
সত্য মিথ্যা তো এটা আমি যেটুকু বলছি সবগুলা তো মোটামুটি সত্য। এখন আপনারা জানেন আছেন কতটুক সত্য কতটুক মিথ্যা। আপনার তো মোটামুটি অনেক বছর হয়েছে আছেন।
হুম। তারপর আমার বলাটা আর আপনার বলাটা পার্থক্য আছে না, কারণ কথাগুলো আপনার থেকে নিলাম এই জন্য আর কি।
না ঠিক আছে,
আর আমি আরেকটা কথা বলি, মনে করেন মানুষ যারা আসে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই, কারণ যারা মুসলমান হন আর যারা অন্যান্য ধর্ম হন তাদের তারা তাদের ধর্ম পালন করবেন, আর সবাই ভালোভাবে চলার চেষ্টা করবেন।
অবশ্যই অন্য হিসাব
যে দেশে যান না কেন ওই দেশের কানুন আইন অনুযায়ী আপনারা চলবেন, কারণ আমাদের দেশকে ভালো রিপ্রেজেন্ট করবেন আপনারা।
চলবে না আইন অবশ্যই।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর আপনারা বলছি সাবস্ক্রাইব করেন প্লিজ, পাশে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।